তেল ছাড়া এই রেসিপিটি থাকলে সবাই একটা দুটোর জায়গায় 10টা খেয়ে নেবে। শীতকাল মানেই রং বেরঙের সবজি। এমনই একটি শীতের সবজি দিয়ে তৈরি হবে সকালের জলখাবার বা বাচ্চাদের টিফিন। আর বাচ্চারা কিন্তু এইরকম রঙিন খাবার কিন্তু ছটপট খেয়ে নেয়। এইভাবে যদি বানাও, আটা ময়দা তেল ছাড়াই 10 মিনিটেই বানিয়ে ফেলতে পারবে। সঙ্গে থাকবে বাদামের চাটনি। সবজি খেতে না চাইলে এইভাবে বানিয়ে খাওয়াতে পারো। এইরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আমার চ্যানেল cook with Banya তে তোমাদের সবাইকে স্বাগত। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। যেসব রেসিপিগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই সব রেসিপিগুলো অলরেডি আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। সমস্তই শীতের সবজি দিয়ে তৈরি। লিঙ্ক নিচের ডেসক্রিপশানে পেয়ে যাবে। Let's start this recipe, easy cooking with me. আজকের রেসিপিটা বানানোর জন্য দেখো এরকম একটা বিট নিয়ে নিয়েছি, ছোট সাইজের একটা বিট লাগবে। আর লাগবে এখানে 5-6 চামচ টক দই আর 3/4 কাপ মতো সুজি। আর এই বিটটা কিভাবে করব সেটা চলো দেখে নিই। প্রথমে বিটটা এরকমভাবে কেটে খোসা ছাড়িয়ে নিতে হবে। আর বিটটা খাওয়া যে কত উপকার তা আমরা সবাই জানি। বিটে রুটে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, কোলন ক্যান্সার প্রতিরোধ করে এবং টক্সিন দূর করে। দেখো খোসাটা এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এবারে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আজকের এই রেসিপিটা শুধু যে তোমরা বিট দিয়ে বানাতে পারবে তা নয়, তোমরা যে কোনো শীতের সবজি, পালং শাক, গাজর, ধনেপাতা দিয়েও কিন্তু এইভাবে আজকের এই রেসিপিটা বানাতে পারো। সবগুলোই কিন্তু খেতে বেশ সুন্দর হয়। দেখো ঠিক এরকম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। নিয়ে এবারে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। নিয়ে এই সব বিটগুলো এরকমভাবে এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প খানিকটা জল দেব, দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট মতো বানিয়ে নিতে হবে। দেখো এটা আমার এরকমভাবে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। তবে এরকমভাবে আমি ইউজ করব না, এটাকে ছেঁকে নেব। নিয়ে এর যে জুস আছে সেইটা কিন্তু আমার রেসিপিতে লাগবে। আর এইটা ফেলে দেবে না, এটা একটুখানি পেঁয়াজ দিয়ে ভেজেও নিতে পারো, বা এটা তোমরা আটা বা ময়দার সাথে মেখে তোমরা পরোটাও বানিয়ে নিতে পারো। দেখো ঠিক এইরকম জুসটা লাগবে। এবারে আরেকটা মিক্সিং জার নিয়ে প্রথমে যে বিটের জুসটা বানিয়েছিলাম, বের করেছিলাম, সেই জুসটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন সুন্দর। এবারে দেখো এখানে 3/4 কাপ মতো আমি সুজি নিয়ে নিয়েছি। যে কোনো সুজি হলেই হবে, মোটা দানা সরু দানা। আর এখানে 5 থেকে 6 চামচ মতো টক দই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে বাটিটা ধুয়ে আরও 2-3 চামচ মতো জল। জলের পরিমাণটা একটু কম বেশি লাগতে পারে। স্বাদ অনুযায়ী লবণ।
আর দিয়ে দিচ্ছি একটুখানি 1/4 টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। এটা দিলে টেস্টটা কিন্তু ভালো আসবে। আর যেহেতু এটা বিটটা মিষ্টি খেতে, সেই জন্যে আর চিনিটা ব্যবহার করলাম না। দিয়ে এবারে এইটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখো ঠিক এই রকম হবে ব্যাটারটা। এবারে একটা বাটিতে ঢেলে আমি এখানে দেখাচ্ছি যে ব্যাটারটা কীরকম হবে। দেখো ঠিক এই রকম হবে। খেয়াল রাখবে খুব যেন বেশি পাতলা না হয়ে যায়। দেখো এরকম কিন্তু ব্যাটারটাকে রাখতে হবে। আর এটার সাথে আর কোনো কিছুই কিন্তু মেশাবো না। এবার সবার লাস্টে আর একটা জিনিস মিশিয়ে তখন এটাকে রান্না করতে হবে। ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি। এবারে চাটনির জন্য এখানে 1/4 কাপ মতো ভাজা ছোলা, 1/4 কাপ ভাজা বাদাম আর 1 টেবিল চামচ মতো শুকনো নারকোলের গুঁড়ো আর 1 চামচ মতো টক দই, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিও। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ 1/4 টিস্পুন মতো আর 1 চামচ চিনি আর 1/4 টিস্পুন গোটা জিরে আর পরিমাণ মতো জল দিয়ে এরও একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এই চাটনিটা তোমরা ধোসা, ইডলি বা যে কোনোর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। দেখো ঠিক এইরকম ঘন হবে। এবার এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। নিয়ে এবারে এইটা চাটনিটাকে একটা তড়কা দিতে হবে। তড়কার জন্য এখানে 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা 3 টুকরো করে দিয়ে দিচ্ছি। 1/4 টিস্পুন মতো গোটা জিরে, 1/4 টিস্পুন মতো সর্ষে দিয়ে এটাকে একটুখানি ভেজে নিতে হবে। যখন দেখবে সর্ষেটা চিটচিট চিটচিট করে ফুটতে শুরু করেছে, দেখো ঠিক এরকমভাবে ফুটছে, ওটা ভাজা হয়ে গেছে, তখন 5-6টা কারি পাতা দিয়ে দেবে। দিয়ে কারি পাতাটাকেও ভেজে নেবে 1 সেকেন্ড মতো। নিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দেবে। গ্যাসটা বন্ধ করে এখানে হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিচ্ছি। যে চাটনিটা তৈরি করে রেখেছিলাম তার ওপর দিয়ে এটাকে এরকমভাবে দিয়ে দিতে হবে। দিয়ে একটা চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। ব্যাস তৈরি হয়ে গেল বাদামের চাটনি খাওয়ার জন্য। এবার একটা সাইডে রেখে দাও। এবারে 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর দেখো এটাও কিন্তু ঠিক এরকম হয়েছে। আমার আর জলের প্রয়োজন নেই। যদি দেখো খুব বেশি ঘন হয়ে গেছে তাহলে একটু জল দেবে। একটা ইনোর প্যাকেট নিয়ে নিলাম, পুরোটাই দিয়ে দিলাম আর একটুখানি জল দিয়ে দিলাম। দেখো জল দেওয়ার সাথে সাথে এটা কতটা ফেনা তৈরি হয়ে এটা একটা ফ্লাফি হয়ে গেছে। যদি তোমাদের কাছে ইনো না থাকে তাহলে বেকিং পাউডার ব্যবহার করতে পারো।
বেকিং পাউডার, বেকিং সোডা যে কোনো একটা দিলেই হবে। এবারে দেখো একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দেখতে পাচ্ছ কোনো রকম আমি তেল বা ঘি বা মাখন কিছুই কিন্তু ব্যবহার করিনি। এক হাতা করে দিয়ে দেবে, দিয়ে মিডিয়াম হিটে রেখে এটাকে হতে দেবে। যখন দেখবে এরকম বুদবুদ তৈরি হয়েছে এবং 1 থেকে 2 মিনিট লাগবে এটাকে হতে। দেখবে কিছুক্ষণের পর ওপরটা একদম শুকিয়ে এসছে, দেখো হাতে একদম লাগছে না এবং এটা নিজেই কিন্তু কড়াই থেকে এরকম ছেড়ে দেবে। এবারে এটাকে উল্টে পাল্টায় এরকমভাবে একটুখানি চেপে চেপে সেঁকে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল আজকে ঝটপট তৈরি হয়ে গেল এরকম একটা ব্রেকফাস্ট। আর বিটরুটে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, কোলন ক্যান্সার প্রতিরোধ করে এবং টক্সিন দূর করে। তবে যাদের লো ব্লাড প্রেশার আছে, কিডনি বা গল ব্লাডারের স্টোন আছে, তারা কিন্তু বিটরুটটা না খাওয়াই ভালো। আর তোমরা কোথা থেকে আমার রেসিপিগুলো দেখছো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যাতে আমি তোমাকে ধন্যবাদ বলার সুযোগ পাই। আর যদি তোমরা আমার এই রেসিপিটা আমার ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ ফেসবুকের পেজ দুটোকে ফলো করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। দেখো কতটা সফট হয়েছে, আর এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু একদম এরকম নরম থাকে। আর আজকের এই রেসিপিটা যদি বন্ধু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে যখনই আমি কোনো এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার প্রথমে তোমরা তা দেখতে পাও। পুরো রেসিপিটা আমার সাথে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমার বন্ধু হওয়ার নিমন্ত্রণ।